গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ফটিকের কেরামতি। মাঝরাত্রিরে শিওরের জানলাটায় মৃদু ঠুকঠুক শব্দ শুনে ঘুম ভেঙে গেল ফটিকের। ঘুম তার খুব পাতলা। সে উঠে হ্যারিকেনের আলোটা উস্কে দিয়ে জানলাটার দিকে সভয়ে চেয়ে রইল। আট করে বন্ধ রয়েছে জানলা। এত রাতে কারো আসার কথা তো নয়। চোর ডাকাত যে নয় তা ফটিক জানে, কারণ চোরের বাড়িতে চোর আসে না। তবে কে হতে পারে? ফটিক গলা খাঁকারি দিয়ে খুব বিনীতভাবেই জিজ্ঞেস করল, কে আগে, কি চাইছেন? ওপাশ থেকে একটা ভারী গলা চাপা স্বরে বলল, জানলা খোল, দরকার আছে। কি দরকার? তোমার কিছু রোজগার হবে। রোজগার জিনিসটা ফটিক বড় ভালোবাসে। রোজগারের মতো জিনিস নেই। গত দিন দশেক তার এক পয়সাও রোজগার হয়নি। দিনের বেলা সে বেড়া বেঁধে বেড়ায়, রাতের বেলা একটু আধটু চুরি টুরির চেষ্টা করত। দুটোর কোনোটাতেই তার সুবিধে হচ্ছে না। কচু ঘেঁচু খেয়ে দিন কাটছে। একা বোকা মানুষ বলে চলে যায়। ফটিক বুকে একটু সাহস এনে জানালাটা খুলল, কিন্তু বাইরে অন্ধকারে কাউকে দেখা গেল না। ফটিক একটু ভয়ে ভয়ে উঁকি ঝুঁকি দিল। হঠাৎ দস্তানা পরা একখানা হাত তলার দিক থেকে উঠে এসে কাগজ মোড়া একটা প্যাকেট ছুঁড়ে দিল তার পায়ের কাছে। ফটিক চমকে উঠে নিচু হয়ে প্যাকেটটা কুড়িয়ে নিল। বেশ ভারী জিনিস। বাইরে থেকে ভারী গলাটা বলল, ওটা একটা পিস্তল, গুলি ভরা, সঙ্গে 500 টাকা আছে। কাজটা করতে পারলে আরও 500। পিস্তল? ফটিকের হাত পা কাঁপতে লাগল। বলল, আগে এ যে ভয়ঙ্কর জিনিস। শুনতে ভয়ঙ্কর, ব্যবহার করা খুব সোজা। কাজটা কি বলবেন? বঙ্কুবাবুর মেয়ের বিয়ে পরশুদিন, 1000 লোকের নেমন্তন্ন, 150 বরযাত্রী আসবে, বাজিটাজি ফাটবে। তোমার কাজটা হলো গোলমালে হরিবোল। ভিড়ের মধ্যে এক ফাঁকে বঙ্কুবাবুর কাছাকাছি চলে যাবে, নলটা পিঠের বাঁ দিকে ঠেকাবে, ঘোড়াটা টেনে দেবে, ব্যাস।
ওরে বাবা, ফটিক ঘামতে লাগল। কোনো ভয় নেই, সন্ধে 7টা থেকে বাজি ফাটবে, শব্দটা কেউ লক্ষ্যই করবে না। কাজ সেরে পিস্তলটা কোমরে গুঁজে ফেলবে। তাড়াহুড়ো না করে ভিড়ে মিশে দাঁড়িয়ে থাকবে, আহাউহু করবে। থানা থেকে পুলিশ আসতে অনেক দেরি হবে। ততক্ষণে বেরিয়ে নদীর ধারে বটতলায় বাঁধানো চাতালের কাছে গিয়ে দেখবে ইট চাপা দেয়া আরও 500 টাকা রয়েছে। টাকাটা নিয়ে পিস্তলটা ওখানে রেখে চলে আসবে। তোমার কিচ্ছু হবে না, কোনো ভয় নেই। কিন্তু আমাদের প্রস্তাবে রাজি না হলে 3 দিনের মধ্যে তোমাকে খুন করা হবে। ফটিক আঁতকে উঠে বলল, তা বঙ্কুবাবুকেও কেন আপনারাই সাবার করছেন না? আমি তো জীবনে খুন খারাপই করিনি। আমাদের অসুবিধা আছে, কাজটা তোমাকেই করতে হবে। আমি কি পারব? কেউ কোনো জবাব দিল না। একটা পায়ের শব্দ দূরে চলে গেল। ফটিক ধপ করে মেঝেতে বসে পড়ল। তার মাথা ঘুরছে, গলা শুকিয়ে কাঠ, বুক এমন ধড়ফড় করছে যেন তবলার লহরা। খানিকক্ষণ বসে থেকে নিজেকে একটু সামলে নিয়ে সে ঢকঢক করে অনেকটা জল খেল। তারপর মোড়কটা খুলে পিস্তলটা দেখল। এসব জিনিস সে চোখেও দেখেনি আগে। বিদঘুটে চেহারা, তাকালেই ভয় হয়। রাতে আর ফটিকের ঘুম হল না। সারা রাত আকাশ পাতাল ভেবে মাথাটাই গরম হয়ে গেল। খুন খারাপই তার লাইন নয়। রক্ত দেখলে সে এখনও ভিড়মি খায়। সে সামান্য চুরি টুরির চেষ্টা করে বটে, কিন্তু তাতেও তার হাত যশ নেই। নিতান্ত অভাবে পড়েই চেষ্টা করতে হয়, নইলে চুরিও তার লাইন নয়। দুটো পেটের ভাতের জোগাড় হলে সে কশিনকালেও চুরি করত না। কিন্তু এরা যে তাকে খুনো খুনিতে কেন নামাতে চাইছে তা সে বুঝতে পারছে না। খুন না করতে পারলে খুন হতে হবে, কি সর্বনেশে কথা। ঘন ঘন জল খেতে খেতে তার পেট জয়ঢাক হয়ে গেল, তবু বারবার গলা শুকিয়ে যাচ্ছে। সকালবেলা মাথায় হাত দিয়ে অনেকক্ষণ দাওয়ায় বসে রইল ফটিক। তার বাটি ভর্তি পান্তা পড়ে রইল, খিদেটা চাগার দিচ্ছে না। কাল বঙ্কুবাবুর মেয়ের বিয়ে, আর কালকেই তাকে খুন করতে হবে। মেয়ের বিয়ে বেশ জাঁকিয়েই দিচ্ছেন বঙ্কুবাবু। তার মেলা পয়সা, 4-5 রকমের ব্যবসা আছে। বঙ্কুবাবুর বাড়ি ফটিকের একরকম গা ঘেঁষেই। রোজ দুবেলা যাতায়াতের পথে সে দেখেছে বিয়ের মস্ত আয়োজন হচ্ছে, বিশাল শামিয়ানা, দেবদারু দিয়ে তোরণ হচ্ছে, নহবত বসেছে, মেলা লোক খাটছে দিনরাত। দুঃখের বিষয়, এ বিয়েতে ফটিকের নেমন্তন্ন নেই। হওয়ার কথাও নয়, তার মতো লোককে পৌঁছে কে?
ভয়ে ফটিকের কেমন যেন হাঁপ ধরে যাচ্ছে, হাত পা ঠান্ডা হয়ে আসছে, কিন্তু কি করবে তা বুঝতে পারছে না। বঙ্কুবাবুর মতো পাঁজি লোক মারা গেলে তার কিছু আসে যায় না, কিন্তু খুন করাটায় তার ঘোর আপত্তি হচ্ছে। ফটিকের মাথায় নানা ফিকির খেলছে, কিন্তু কোনোটাই মনোমতো নয়। একবার মনে হলো পালিয়ে যাবে, কিন্তু পালানোটা খুব বুদ্ধিমানের কাজ হবে না। যারা তার পেছনে লেগেছে তারা হয়তো নজর রাখছে। পুলিশের কাছে যাবে, গিয়ে লাভ নেই, পুলিশ তার কথা বিশ্বাস করবে না, উল্টে পিস্তল রাখার দায়ে হাজতে পুরবে। বঙ্কুবাবুকে সব ভেঙে বলবে, লাভ কি? তিনি খুন না হলে সে নিজেই খুন হবে। দুপুর অবধি মাথাটা পাগল পাগল লাগল। তারপর নুন লঙ্কা তেঁতুল দিয়ে পান্তাটা খেয়ে নিল সে। পেট ঠান্ডা হলো, মাথাটাও যেন একটু শীতল লাগতে লাগল। দাওয়ায় মাদুর পেতে শুয়ে শুয়ে সে ভাবতে লাগল, কে হতে পারে লোকটা? খুন করতে চায় কেন? আর তাকে দিয়েই খুনটা করাতে চায় কেন? বঙ্কুবাবুকে মেরে কার কি লাভ? হঠাৎ তড়াক করে লাফিয়ে উঠল ফটিক। একটা কথা মনে পড়ে গেল তার। মাস তিনেক আগে বঙ্কুবাবুর বাগানের আগাছা পরিষ্কার করতে মুনিশ খাটানো হয়েছিল। সেই দলে ফটিকও ছিল। সারাদিন খাটিয়ে মাত্র ৫টি টাকা মজুরি দিয়েছিলেন বঙ্কুবাবু। খাবার জুটেছিল চিঁড়ে আর গুড়। তবে বড় ঘরের জানলার নিচে আগাছা কাটার সময় ফটিকের কানে একটা কথা এসেছিল। ফটিকবাবু যেন কাকে বলছেন, ওই গ্যাঁড়াই আমাকে মারবে একদিন, তারপর সব গাপ করবে। এই গ্যাঁড়াটিকে তা ফটিক জানে না, কিন্তু চুপ করে বসে থাকলে তো সমস্যার সমাধান হবে না। সে পিস্তলটা বিছানার তোষকের তলায় লুকিয়ে রাখল, ৫০০টা টাকা ট্যাঁকে গুজল, তারপর গায়ে জামা দিয়ে বেরিয়ে পড়ল। বঙ্কুবাবুদের বাড়িতে সানাই বাজছে, মেলা লোকলস্কর খাটছে। তোরণে ফুলের তৈরি প্রজাপতি বসানো হয়েছে, লুচি ভাজার গন্ধে বাতাস ভুরভুর করছে। ফটিক বাড়িতে ঢুকে চারদিক দেখতে লাগল। তার মতো আরো অনেকেই দেখতে এসেছে। ফটকে দারোয়ানদের তেমন কড়াকড়ি নেই। শামিয়ানার উপর বড় বড় ঝাড় লণ্ঠন লাগানো হচ্ছে। ঘাড় উঁচু করে দেখছিল ফটিক। হঠাৎ কে যেন বজ্র মুষ্টিতে তার ডান হাতের কনুই চেপে ধরে বলে উঠল, এই যে। ফটিক এমন আঁতকে উঠল যে মূর্ছা যাওয়ার জোগাড়। তোতলাতে তোতলাতে বলল, আগে আমি কিছু করিনি। বঙ্কুবাবু কিন্তু মোটেই বিচলিত হলেন না। হাসি হাসি মুখ করে বললেন, তুই ফটিক না? যে আজ্ঞে। বঙ্কুবাবু হাসি হাসি মুখ করেই বললেন, একটু উপকার করত বাবা, কুমুদের দোকানে 5 সের সুপারি রাখা আছে, আনার লোক নেই, একটু গিয়ে নিয়ে আয় তো। ফটিক ধাতস্থ হল। আঁতকে ওঠার ভাবটা চট করে কেটে গেল তার। কাল তো এই লোকটাকেই খুন করার কথা, ঘাবড়ালে চলবে কেন? সে হঠাৎ বলে বসল, লোক নেই কেন বঙ্কুবাবু? গ্যাঁড়াকেই তো পাঠাতে পারেন। বঙ্কুবাবু অবাক হয়ে বললেন, গ্যাঁড়া? গ্যাঁড়াটা আবার কে? ফটিক সামান্য ঘাবড়ে গিয়ে বলল, ওই যে আপনার কি যেন হয়। আন্দাজে ঢিল মেরেছিল, বোধহয় লাগল না। বঙ্কুবাবু অবাক হয়েছিলেন, কিন্তু হঠাৎ ভ্রুজোড়া কুঁচকে তার দিকে চেয়ে বললেন, তোর সাহস তো কম নয়, জামাইকে দিয়ে সুপুরি আনাতে বলছিস? আর আমার বড় জামাই কি তোর ইয়ার যে গ্যাঁড়া গ্যাঁড়া করছিস? ফটিক হাত জোড় করে বলল, আগে আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ, কত ভুলভাল করে ফেলি। যা সম্মুখ থেকে, সুপারিটা নিয়ে আয়। পথে হাঁটতে হাঁটতে দুইয়ে দুইয়ে চার করল ফটিক। বঙ্কুবাবুর দুটো মেয়ে, ছেলে টেলে নেই। বঙ্কুবাবু মারা গেলে মেয়েরা ওয়ারিশান। বড় জামাই গ্যাঁড়া, তাকে চেনে না ফটিক, তবে একটা গন্ধ পাচ্ছে। সুপুরি পৌঁছে দেবার পর বঙ্কুবাবু একটা সিকি বকশিস দিলেন। তারপর হাসি মুখ করেই বললেন, হঠাৎ গ্যাঁড়ার কথা বললি কেন বল দেখি? আগে বুঝতে পারিনি। বঙ্কুবাবু একখানা দীর্ঘশ্বাস ছেড়ে আপন মনেই বললেন, অকাল কুষ্মাণ্ড, ছিবড়ে করে ছেড়ে দিচ্ছে আমাকে। আজ এটা দাও, কাল সেটা দাও। ফটিক বসংবদ দাঁড়িয়ে থেকে শুনে নিচ্ছিল। কি শুনছিস দাঁড়িয়ে? আগে গালাগাল দিচ্ছেন তো, চলে গেলে বেয়াদবি হবে যে। গালাগাল তোকে দিইনি। তবে কাকে? নিজের কপালকে। ওই যে দেখছিস না চেহারা বাগিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওই আমার কপাল। যাকে দেখিয়ে দিলেন বঙ্কুবাবু তার বেশ লম্বা চওড়া চেহারা, রং ফর্সা, কোঁচানো ধুতি আর মুগার পাঞ্জাবি পরে ঘুরে ঘুরে ব্যবস্থা দেখছে। বেশ জামাইটি আপনার বঙ্কুবাবু। হ্যাঁ, একেবারে মনের মতো। এখন যা তো, জ্বলছি নিজের জ্বালায়। ফটিক লোকটিকে ভালো করে দেখে নিল যাতে ভুল না হয়। তারপর ধীরে সুস্থে ফিরে এলো। মনটা একটু হালকা লাগছে।
মাঝরাতে আবার জানলায় ঠক ঠক। ফটিক জানলা খুলে অমায়িক গলায় বললে, যে আজ্ঞে। ভারী গলা বললে, মনে আছে তো? খুব মনে আছে। বাকি টাকাটা দেবেন নাকি? কাল পাবে জায়গা মতো। আর কাজে যদি গণ্ডগোল হয় তো মরবে। আর বলতে হবে না। পরদিন ফটিক দোকানে গিয়ে ভালো করে সাঁটিয়ে খেল, দুপুরে ঘুমোল, বিকেলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গিয়ে হাজির হল বঙ্কুবাবুর বাড়িতে। সারা বাড়ি আজ যেন রাজবাড়ির মতো দেখাচ্ছে, আলোয় আলোয় স্বপ্নপুরী, ভিড়ে ভিড়াক্কার। বরসহ বরযাত্রীরাও সব এসে গেল সন্ধ্যের মুখেই। গোলাপ জল ছিটানো হচ্ছে চারদিকে। বঙ্কুবাবু সবাইকে আসুন বসুন করছেন। পাশে গেঁড়া, সেও খুব সেজেছে। বাজি পোড়ানো শুরু হলো। বাজির শব্দে চারদিক একেবারে গমগম করতে লাগল। হঠাৎ ফটিক লক্ষ্য করল, গেঁড়া এই এত ভিড়ের মধ্যেও আর চোখে তাকে নজরে রাখছে। ফটিক মনে মনে হাসল। গেঁড়া এক মুহূর্তের জন্যেও বঙ্কুবাবুর কাছ থেকে নড়ছে না। লোকজন যখন শামিয়ানার বাইরে এসে ভিড় করে ঊর্ধ্বমুখ হয়ে আকাশে আতশবাজি দেখছে, ঠিক সেই সময় ফটিক এগিয়ে গিয়ে গেঁড়ার পেছনে দাঁড়াল। নলটা তার পিঠে ঠেকিয়ে বলল, ইষ্টনাম স্মরণ করুন বঙ্কুবাবু। গেঁড়া হঠাৎ আঁতকে উঠে বলল, আমি বঙ্কুবাবু নাকি? আহাম্মক কোথাকার, ওই তো বঙ্কুবাবু। ফটিক মাথা চুলকে বলল, ইস, বড্ড ভুল হয়ে যাচ্ছিল তো। গেঁড়া দাঁতে দাঁত চেপে বলল, গাধা কোথাকার, যাও যাও, কাজ ছাড়ো, আর সময় নেই। ফটিক একগাল হেসে বলল, বটে, তা টাকাটা জায়গা মতো আছে তো? গেঁড়া মুখ ফিরিয়ে নিয়ে বলল, আছে। ঠিক তো? গেঁড়া ঘুরে তার গালে একখানা চড় কষিয়ে দিয়ে বলল, বেয়াদব কোথাকার। ব্যাপার দেখে বঙ্কুবাবু এগিয়ে এলেন। এ কি, কি হয়েছে? ফটিক গালে হাত বোলাতে বোলাতে বলল, বলবো বাবু? গেঁড়ার মুখটা হঠাৎ ছাই বর্ণ হয়ে গেল। আচমকা সে ভিড় ঠেলে অন্ধের মতো ছুটতে লাগল। তাকে আর দেখা গেল না। বঙ্কুবাবু চালাক লোক, ফটিকের হাত ধরে ভিড় থেকে সরিয়ে নিয়ে গেলেন চট করে। ফটিক, ব্যাপারখানা কি? ফটিক লজ্জায় অধবদন হয়ে সবই বলল, খুব অপরাধী মুখ করে। কিন্তু বঙ্কুবাবুর মুখখানা চকচক করতে লাগল। একটু খুশির গলাতেই বললেন, ব্যাটা অনেকদিন ধরেই নানান মতলব আঁটছিল, তুই বেজায় ভয় পাইয়ে দিয়েছিস, তোর বুদ্ধি আছে, ও ব্যাটা আর এদিকে আসবে না শিগগির।
বঙ্কুবাবু খুশি হলেই হাত উপুড়, আর তার হাত উপুড় মানেই পর্বত। বঙ্কুবাবু ফটিককে একখানা দোকান করে দিলেন, বেশ বড় সড় মুদির দোকান। আর বটগাছের তলায় 500 টাকাও পেয়ে গিয়েছিল সে। পিস্তলটা বঙ্কুবাবুকে দিয়েছিল ফটিক। বঙ্কুবাবু বললেন, এটা আমারই জিনিস, গেঁড়া গেড়েছিল। তা কথাটা হলো, ফটিককে আর উঞ্ছবৃত্তি করতে হচ্ছে না। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা ফটিকের কেরামতি। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।